এখানে হচ্ছে লোক আপনার কাউন্ট হবে। হ্যাঁ, এটা যতবার এখানে চাপ লাগবে ততবার এখানে কাউন্ট হবে। একটা জিনিস দেখাই আমি একটু খুইলা, এটা ভিতরে কিন্তু অনেক আইটেমে ব্যায়াম করতে পারবেন। এই যে ক্যাটলগটা একটু দেখেন। আর যেটা হচ্ছে লোক একদম ফেসবুক, ইউটিউব সব জায়গায় ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে, Tummy Trimmer. যে সেকশন, যে sit up, mini sit up, একবারে ঘরোয়াভাবে এই জিনিসটা আপনি নিলে মনে করেন যে আপনার ওই 5-7 হাজার টাকার জিনিস আপনি 700 টাকায় পেয়ে যেতেছেন। আপনি 150 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন। এগুলো হলো ফাইবারের, এগুলো আপনার লাইফ গ্যারান্টি। পায়ের থায়ে অনেকে পেন থাকে বা ব্যথা থাকে, তাদের জন্য এই ফোম রোলার। আমাদের কাছে জিমের যত আইটেম চান আপনারা সবগুলোই পাবেন ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম আপনাদের সকলের পরিচিত সব আলী স্পোর্টসে। আর আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টসে জিমের সকল আইটেমই পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সজীব ভাই, আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে লোকা মূলত ঘরোয়া জিম আইটেম যেগুলো ছোটোখাটোর ভিতরে দেখা গেছে আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য, হালকা ব্যায়ামের জন্য যেগুলো চাচ্ছেন ওইগুলো থেকে একটু বাছাই করে কিছু আইটেমগুলো দেখাবো আর কি আজকে।
ওকে, আপনাদের কাছে তো প্রায় সকল জিম আইটেমই পাওয়া যায়, ট্রেডমিল থেকে শুরু করে।
সকল জিম আইটেম পাবেন, ট্রেডমিল পাবেন, সাইকেলিং পাবেন, ক্রস ট্রেনার, এগুলো অ্যাভেলেবেল সব জিনিসই পাবেন। বড় বড় ইনস্ট্রুমেন্ট, আসলে বড় বড় ইনস্ট্রুমেন্টের ভিডিও আপনারা সামনে পাবেন ইনশাল্লাহ। এখন আপাতত একটু বললাম যেটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য যেগুলো, ওইগুলো একটু দেখানোর চেষ্টা করব।
ওকে, তো আমরা ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে হচ্ছে লোগা মূলত আপনার শরীর রেডি করার জন্য, ব্যায়াম রেডি করার জন্য শরীরের প্রথমে আমরা স্কিপিং যেটা, এটাতে আপনি শুরু করতে পারেন। সেটা হচ্ছে লোগা আপনার স্কিপিং রোপ, যেটা বলে জাম্প রোপ বলে, যেটা, সেটাতে আপনি শুরু করতে পারেন।
হুম
এটাতে শুরু করলে কি হয়, আপনার শরীরের সমস্ত শরীরের ক্লান্তিটা দূর হয়ে যাবে। তারপরে আপনি ব্যায়ামটা করে অনেক মজা পাবেন। সেটা হলো আপনার স্কিপিং রোপ, ঠিক আছে।
হুম
এই যে এটা কিন্তু আপনার কাউন্ট আছে, আপনি কতবার করলেন, জাম্প করলেন, এটা কিন্তু কাউন্ট হবে এখানে দেখেন। হ্যাঁ, আবার এটা কিন্তু আপনি জিরো করে দিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে লোগা অনলি 350 টাকা, 350 টাকা মাত্র।
350 টাকা।
জি। তো তারপরে এগুলার ভিতরে আবার একটু কম প্রাইজেরও আছে। কম প্রাইজেরগুলো হচ্ছে লোক এই যে এগুলো হচ্ছে লোক আপনার একটু কম প্রাইস, এগুলো আপনার অ্যাভেলেবেল আছে। এগুলো হলো আপনার 150 টাকা করে, ঠিক আছে। এগুলো অ্যাভেলেবেল পাবেন আমরা। এগুলো কিন্তু কাউন্ট ছাড়া, নন কাউন্টেবল, এগুলো হলো 150 টাকা করে।
হুম
তো তারপর দেখাবো হচ্ছে লোক হ্যান্ড গ্রিপ। তা আপনার প্রথমে হলো ফিঙ্গারের সাপোর্ট, এই ব্যায়ামের জন্য হ্যান্ড গ্রিপ আছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে হ্যান্ড গ্রিপ। এটা হচ্ছে লোক আপনার কেজি হিসাবে, আপনার 5 কেজি থেকে ধরে আপনার 60 কেজি পর্যন্ত এটাতে আপনি ই করতে পারবেন, প্রেশার বাড়াইতে কমাইতে পারবেন, মানে ফিঙ্গারের যে প্রেশারটা ওটা করতে পারবেন। হ্যাঁ, অ্যাডজাস্টেবল যেটা বলি আমরা, এটা হলো অ্যাডজাস্টেবল হ্যান্ড গ্রিপ। আর এটা হলো নন অ্যাডজাস্টেবল, এটা হলো জোড়া। তো এটা হচ্ছে হলো আপনার 300 টাকা, আর জোড়াটা হচ্ছে হলো 250 টাকা, এক জোড়া 250 টাকা।
হুম হুম
আপনার অ্যাডজাস্টেবলের ভিতরে আছে হলো কাউন্ট সিস্টেম, আপনি কতবার করলেন, যতবার আপনি ব্যায়ামটা করবেন ততবারই এটা কাউন্ট হবে। আমি জিনিসটা একটু দেখাই আপনাদের।
এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন, এটা দিয়ে অ্যাডজাস্ট করবেন, আপনার কতটুকু প্রেশার লাগবে, হার্ড লুজ টাইট করতে পারবেন। আর এখানে হচ্ছে লোক আপনার কাউন্ট হবে, হ্যাঁ, এটা যতবার এখানে চাপ লাগবে ততবার এখানে কাউন্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে লোক আপনার কাউন্টেবল সিস্টেম, যেটা এটা হচ্ছে লোক 350 টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লোক ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য আপনার 5 রাবার, যেটা বলে পাওয়ার রেজিস্ট্যান্ট বেল, সেটা হলো 5 রাবার। একটা জিনিস দেখাই আমি একটু খুইলা, এটা ভিতরে কিন্তু অনেক আইটেমে ব্যায়াম করতে পারবেন। এই যে ক্যাটলগটা একটু দেখেন, তো অনেক আইটেমের ব্যায়াম করা যায়। হ্যাঁ, রাবারগুলো খুবই স্ট্রং রাবার, ঠিক আছে, অরিজিনাল এই সিলিকন ফাইবারের যে রাবার, ওই রাবারগুলো, এগুলো ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই, খুবই স্ট্রং রাবার। এই যে দেখ 5 রাবার, এটাকে বলে 5 রাবার।
5 রাবার নাকি?
হ্যাঁ, 5টা রাবার থাকে, 5টা কালারের 5টা রাবার থাকবে, 5টা আলাদা আলাদা ওয়েট নিতে পারবে।
হুম
আপনি চাইলে একটা দিয়েও করতে পারবেন, আবার দুইটা দিয়ে, তিনটা দিয়ে, চারটা দিয়ে, পাঁচটা দিয়ে, আপনি যার যেটা লাগে ওই কয়টা দিয়ে আপনি করতে পারবেন। যতটুকু প্রেশার লাগে অতটুকু প্রেশার দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে। অনেক স্ট্রং রাবার, অনেক হার্ড, ঠিক আছে।
হুম হুম। তো এইগুলার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি
সিঙ্গেল একটা পাওয়া যায় ভাই?
জি, এটার ভিতরে আবার সিঙ্গেলও আছে। আপনার সিঙ্গেলটা হচ্ছে লোগা, এই যে এটা আছে লোগা একটু নর্মাল, এটা হচ্ছে লোগা সিঙ্গেল। এটা আপনার এই যে খুলে দেখাই, এটা হচ্ছে মাত্র 350 টাকা। আবার এই সিঙ্গেলের ভিতরে আবার এটা কিন্তু পাতলাটা সিঙ্গেলের, আবার সিঙ্গেলের ভিতরে কিন্তু হ্যাভিও পাওয়া যায়।
হুম,
আমাদের এখানে এই যে সিঙ্গেলের ভিতরে হ্যাভিও আছে, এটারও কালার আছে, এই যে দেখাই, এই যে
হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি হয় না?
এগুলো কয়েকটা কোয়ালিটি হয়। যেমন সিঙ্গেলের ভিতরে একটা দেখাইলাম নর্মাল, ঠিক আছে, আর এটা হলো হ্যাভি, এটা কিন্তু হ্যান্ডেলটা অনেক হ্যাভি, ফাইবারের হ্যান্ডেল।
হুম হুম হুম
এই যে হ্যান্ডেলটা কিন্তু অনেক স্ট্রং হ্যান্ডেল, প্লাস্টিকের না, এরকম ফাইবারের।
হুম।
আর এগুলো কিন্তু এই যে দেখেন ফিতার, এগুলো যে কোনো মুহূর্তে ছিঁড়া যাওয়ার সম্ভাবনা থাকে,
দেখেন দেখতে কিন্তু সেমই হবে, কিন্তু কোয়ালিটি ভিন্ন না,
কোয়ালিটি ভিন্ন। আবার এই রাবারটাও দেখেন অনেক নরম, আর এটা রাবারটা অনেক স্ট্রং রাবার, অনেক মোটা অনেক, ঠিক আছে।
আর মোটাও অনেক। হুম,
এটা হচ্ছে লোক চিকনটা হলো 350 টাকা, আর এটা হচ্ছে লোক আপনার 780 টাকা, ঠিক আছে, 780 টাকা।
780 টাকা না?
যান আপনার 750 টাকা পর্যন্ত রাখবো। তো তারপর দেখাবো হচ্ছে লোক Tummy Trimmer, যেটা হচ্ছে লোক একদম ফেসবুক ইউটিউব সব জায়গায় ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে। Tummy Trimmer, এটা কিন্তু ডাবল স্প্রিংয়ের হয়, আবার সিঙ্গেল স্প্রিংয়ের হয়। আর এটার ক্যাটালগটা দেখেন একটু খেয়াল করেন, এখানে কিন্তু আপনার কয়েকটা আইটেমে ব্যায়াম করতে পারবেন সেটা দেওয়া আছে। আর এটার টামি টিমারটা একটু আমি দেখাই খুইলা, এটা কিন্তু অরিজিনাল এসএসের, এগুলো সহজে মরিচা পড়বে না, খুবই সুন্দর একটা জিনিস দেখেন, কিন্তু অনেক স্ট্রং একটা জিনিস, এটা কিন্তু সহজে মরিচাও পড়বে না, প্লাস অরিজিনাল এসএসের। এটা হলো ডাবল স্প্রিংয়ের, এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
তো ভাই এগুলো ডিসকাউন্ট নাই?
এটার ডিসকাউন্ট দিয়ে দিব, এটার ডিসকাউন্ট যেহেতু আপনি চেয়েছেন এটা যান 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা ডাবল স্প্রিংয়ের Tummy Trimmer, ঠিক আছে।
মাত্র 700 টাকা। এটার মধ্যে সিঙ্গেলও তো পাওয়া যায় না ভাইয়া?
এটা সিঙ্গেলটাও পাওয়া যায় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনি চাইলে সিঙ্গেলটাও নিতে পারেন, আমাদের এখানেই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা হলো মহিলাদের জন্য আর কি, বাসাবাড়ি যাদের একটু মনে করেন যে প্রেশার কম নিতে পারে বা হার্ডলি ইউজ করতে পারবে না, তাদের জন্যই সিঙ্গেলটা, ঠিক আছে।
মানে সিঙ্গেল বেশিরভাগ মানুষ মহিলা মানুষের জন্য যায় নাকি? হুম, সিঙ্গেলটাও নিতে পারবে, ডাবলটাও নিতে পারবে।
সিঙ্গেলটাও নিতে পারবে, ডাবলটাও নিতে পারবে, যার যেটা মনে চায় নিতে পারবেন ইনশাল্লাহ। তো তারপর দেখাবো হচ্ছে লোক সেকশন সিট আপ, যেটা হচ্ছে লোক আপনার অনেকে একটা সিট আপ বেঞ্চ, যেমন আমরা একটা বেঞ্চ কিনতে গেলে আপনার মিনিমাম দেখা গেছে 5 থেকে 7 হাজার টাকা লাগে একটা বেঞ্চ কিনতে গেলে।
এবার তারপরে সেকশন সেটআপ।
আর আপনার এই যে সেকশন যে sit up, mini sit up, একবারে ঘরোয়াভাবে এই জিনিসটা আপনি নিলে মনে করেন যে আপনার ওই 5-7 হাজার টাকার জিনিস আপনি 700 টাকায় পেয়ে যেতেছেন গা।
হুম হুম
যেমন আপনার ওই সিট আপটা কিনতে ওই যে বললাম অনেক বড় জায়গারও ব্যাপার স্যাপার আছে, আর এটা জায়গাও লাগবে না, আপনি যে কোনো জায়গায় টাইলস থাকবে ঘরের যে কোনো মেঝেতে, জাস্ট এটা খালি বসায় দিয়ে আপনি এই যে, হ্যাঁ এটা ফোল্ডিং করা যাবে, এটা সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন।
ফোল্ডিং করা যাবে না?
হ্যাঁ, এই যে মনে করেন আপনি এটা লাগাই দিলেন, লাগানোর পরে আপনি এইখানে এই যে এটা আটকায় দিলে অটোমেটিকলি লেগে গেল, এটা কিন্তু আর ওঠার সম্ভাবনাই নেই, ঠিক আছে।
হুম হুম
পা আটকায় দিয়ে আপনি বেলি মারার যে কাজটা আছে ওইটা করতে পারবেন, প্যাট কমানোর যে ব্যায়ামটা ওইটা করতে পারবেন। প্লাস হ্যাঁ এটা হলো অনেক ভালো একটা জিনিস।
পেট কমানোর জন্য সবচেয়ে ভালো একটা ব্যায়াম নাকি?
আপনি দেখেন এটা একটু ক্যাটলগটা দেখেন, খুবই সুন্দর। এই যে প্যাট কমানোর জন্য এইখানে দেওয়া আছে, আপনি পুশ আপের কাজ করতে পারবেন, হ্যাঁ বেলির কাজ করতে পারবেন, এভরিথিং। এটাতে প্রায় আপনার 8টা ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে।
যাদের ম্যাথ একটু বেশি তাদের জন্য এটা বেস্ট হবে।
তাদের জন্য এটা খুবই খুবই একটা দরকারি একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন। তো এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
ওকে।
তো তারপর দেখা হচ্ছিল পুশ আপ বার, স্টিলের পুশ আপ বার, যেটা হচ্ছে লোক আপনার শোল্ডার অ্যাকুরেট করার জন্য বা চেস্টের জন্য খুবই কার্যকরী একটা জিনিস।
হুম
এটা হচ্ছে লোক পুশ আপ বার, এটা সবার জন্যই দরকার, এটা মূলত ছেলেদের জন্যই বেশি দরকার, যাদের শোল্ডার অনেকে দেখা গেছে অ্যাকুরেট না, শোল্ডার বাঁকা বা শোল্ডারে একটু ইয়ে আছে, সমস্যা আছে, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা জিনিস। এটা হলো পুশ আপ বার, এটা কিন্তু অরিজিনাল এসএস এর, ঠিক আছে, এটা নষ্ট হওয়ার কোনো কিছুই নেই, এটা এসএস এর।
হুম হুম
এটা সাউন্ডটা দেখেন, এটা কিন্তু এসএস, অরিজিনাল এসএস। ওয়েট ভাই এটার ভিতরে এটা আপনি 150 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, ঠিক আছে, আপনি ট্রাই করে দেখতে পারেন।
বাঁকা হয়ে যাবে না তো ভাই? 150 কেজি ওয়েট ক্যাপাসিটি 150 কেজি না?
এটা কিন্তু ওয়েট ক্যাপাসিটি 150 কেজি এটা। তো এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
এটার ভিতরে কিন্তু আবার চাইলে আপনি ফাইবারেরটাও নিতে পারেন, আমাদের কাছে ফাইবারেরটাও আছে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 600 টাকা, ঠিক আছে, মাত্র 600 টাকা ফাইবারের।
মাত্র 600 টাকা।
এটা কিন্তু আপনি ইনস্ট্রুমেন্টগুলো আলাদা আলাদা একবারে, আপনি চাইলে এই যে দেখতে পারেন, এই যে এগুলো কিন্তু আপনি অ্যাটাচ করে নিতে হবে। এগুলো হলো ফাইবারের, এগুলো আপনার লাইফ গ্যারান্টি, তো এগুলো কিচ্ছু করতে পারবেন না।
হুম এটা হলো ফাইবারের না?
ফাইবারের এগুলো অনেক স্ট্রং। এটা হলো যারা একটু উঁচা পুশ আপ চায় তাদের জন্য এটা খুবই বেস্ট হবে।
হুম
তো তারপর দেখা হচ্ছে লোক প্যাড কমানোর যেটা লোক আপনার অ্যাব রোলার, অ্যাব হুইল বলে আর কি, এটা কিন্তু দুইটা কোয়ালিটির, এটা কিন্তু আমি দুটোটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম
এটা হচ্ছে লোক একটা হচ্ছে লোক এই যে বরাট চাকার, একটু মোটা চাকার, আর একটা হচ্ছে সিলিকন ফাইবারের চাকার, ডাবল চাকার, ডাবল হুইল।
হুম
এটা কিন্তু অনেক স্ট্রং, ডাবল হুইলেরটা কিন্তু অনেক স্ট্রং।
হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু সহজে নষ্ট হবে না, এটা নষ্ট হওয়ার কিছু নেই, এটা ডাবল হুইলের, এটা কিন্তু নষ্ট হওয়ার কিছু নেই, ভিতরে ফাঁপা টাপা কিছু নেই। আর যেটা মোটা হুইলের ওটা কিন্তু ভিতরে ফাঁপা, এটা অনেকের সময় অনেক ভারী ওয়েটের লোকে নিতে গেলে অনেক সময় দেখা গেছে একটু ক্ষতি হইতে পারে। এই জন্য আপনারা অনেকে যাদের ভারী ওয়েট বা যাদের পেট বেশি বড় বা মোটা, হ্যাঁ হেলদি, তারা আর কি এটা নিতে পারেন। এটা অনেক স্ট্রং জিনিস আর অনেক স্মুথলি কাজ করবে এই জিনিসটা। তো এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা 800 টাকা, আর এটা নিলে পড়বে লোগা মাত্র 650 টাকা ডাবল হুইলেরটা।
হুম
হ্যাঁ, এটা হলো অ্যাব রোলার।
তো তারপর দেখাবো হচ্ছে লোগা আমরা ফোম রোলার, যেটা হচ্ছে লোগা যাদের ব্লাড সার্কুলেশন দরকার বা পায়ের থায়ে অনেকে পেন থাকে বা ব্যথা থাকে তাদের জন্য এই ফোম রোলার। এটা কিন্তু দুইটা সাইজের হয়, একটা ছোট একটা একটু বড়। যারা একটু হেলদি তারা এই বড়টা নিতে পারেন, আর যারা মনে করেন যে ফ্রি সাইজের তাদের জন্য আর কি এই ছোটটা। খুবই সুন্দর একটা জিনিস। এটা দিয়ে আপনারা মূলত দেখবেন ফুটবল বা ক্রিকেট প্লেয়ার যারা আছে তারা মূলত এই ব্যায়ামটা করে, যাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো থাকে বা পায়ের যে পেনগুলো আছে ওই পেনগুলো খুব ভালো যাবে, বা কোমরে ব্যথা আছে কোমরে ব্যথার জন্য খুব ভালো কাজ করবে এই জিনিসটা। এটা হলো ফোম রোলার। তো এটার প্রাইস থাকবে হলো ছোটোটা থাকবে মাত্র 700 টাকা, বড়টা থাকবে 900 টাকা।
ওকে,
তো তারপর থাকবে হচ্ছে লোগা যোগা বল, যেটা হচ্ছে লোগা খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে হলো আপনার মূলত বাচ্চাদের যারা ব্লাড সার্কুলেশনের কাজ করতে চান, বাচ্চারা, অনেক বাচ্চারা আছে দেখা গেছে একটু অসুস্থ, হ্যাঁ যেটা আর কি বলি আমরা এই অ্যাবনর্মাল যেটা বলি অসুস্থ, তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা জিনিস, বা বড়দেরও এটা অনেক কাজে লাগে। এটাতে কিন্তু আপনার ওই যে ব্লাড সার্কুলেশন যেটা আমি প্রথমেই বললাম ওটা কাজ করতে পারবেন। এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, আপনার একটা হচ্ছে লোক এরকম প্লেন, আরেকটা হচ্ছে লোক বুটা বুটা। আমি বুটা বুটাটাই এখানে আছে, আমি বুটা বুটাটাই দেখাই।
মোটা মোটা।
প্লেনটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন,
এগুলো অনেক সময় বাচ্চারা বাসা বাড়িতে থেকে খেলতেও পারে এগুলা দিয়ে আর কি,
খেলতেও পারে। এগুলো দিয়ে কিন্তু খেলার ছলে ব্যায়ামের অনেক কাজ হয়, ঠিক আছে, ব্যায়াম হয়, হ্যাঁ এটা কিন্তু অনেক খুব কার্যকরী একটা জিনিস, ঠিক আছে।
এগুলো খেলা চলে ব্যায়াম আর কি। হুম
এটা কিন্তু বুটা বুটা, এই যে দেখেন এটা কিন্তু বুটা বুটা।
হুম হুম
এই বুটা বুটাটা থাকবে মাত্র 900 টাকা, আর প্লেনটা থাকবে 700 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন, সাথে আপনার পাম্পার একটা ফ্রি, পাম্পার ফ্রি থাকবে।
পাম্পার ফ্রি থাকবে না?
তো তারপর দেখাবো হচ্ছে লোক yoga mat, যেটা হচ্ছে এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলো হলো ব্যায়ামের ইনস্ট্রুমেন্ট। আর এটার উপরে রাইখা বা এটার উপরে বৈশা, এটার ভিতরে শুয়ে আপনার এই ব্যায়ামগুলো করতে পারবেন সবগুলা।
এগুলো তো মোস্ট পপুলার বর্তমানে।
এটা হচ্ছে হলো মোস্ট পপুলার, কারণ হচ্ছে লোগা এটা কিন্তু আপনার শুধু ব্যায়ামের ক্ষেত্রে না, এটা আপনি নর্মালি বাসায় বিছায় রাখতে পারেন। দেখা গেছে উইন্টারের সময়, শীতের সময় এটা বিছায় রাখলে ফ্লোরগুলো যেমন ঠান্ডা থাকে, এটা বিছায় রাখলে এটা ঠান্ডা অনুভব হলো না, বাচ্চারা ঠান্ডাও লাগলো না, ঠিক আছে। এটা বিছায় কিন্তু আপনি ফ্লোরে রাখতে পারেন।
খেলতেও পারে বাচ্চারা।
বাচ্চারা এটার ভিতরে বসে খেলতেও পারবে। ফ্লোরে যা অনেক বাচ্চারা আছে ফ্লোরে বসে খেলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটার ভিতরে বিছায় দিলে আর ঠান্ডা লাগার সম্ভাবনা নেই। এটা আপনার পাড়ি হিসাবে কাজ করবে।
জি
এটা কিন্তু দুইটা কোয়ালিটির হয়, একটা হচ্ছে লোক আপনার 6 মিলি, একটা হচ্ছে 8 মিলি, ঠিক আছে। আমাদের কাছে পাবেন হচ্ছে লোক আপনারা 8 মিলি, প্লাস এটার সাইজ হয় দুইটা, একটা হচ্ছে লোক 2 ফিট 6 ফিট, আর একটা হচ্ছে 3 ফিট 6 ফিট। আমি জাস্ট খালি দুই তিনটা নিয়ে আসছি জাস্ট কালারগুলো দেখানোর জন্য। আমাদের কাছে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করবেন। আপনার অ্যাভেলেবেল কালার আছে, আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। আমি কোয়ালিটিটা আবার একটু দেখাই আপনারে। এই যে এটা হচ্ছে লোক 6 মিলি, ঠিক আছে, এটা হলো 6 মিলি, এটা কিন্তু পাতলা, এটা আপনার অনেক নর্মাল একটা জিনিস। আপনার 6 মিলির চাইতে দেখা গেছে 100 টাকা এদিক সেদিক, আপনি 8 মিলিটা নিতে পারেন। এটা অনেক মোটা, প্লাস এটা কিন্তু অনেক হ্যাভি একটা জিনিস, এটা নিতে পারেন। এটা হলো 2 ফিটেরটা রাখবো হলো মাত্র 700 টাকা, আর 3 ফিটেরটা রাখবো হচ্ছে হলো মাত্র 900 টাকা। আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো তাছাড়াও জিমের আরো অনেক আইটেম আছে, সব আইটেমে পাওয়া যাবে না?
জি, আমাদের কাছে জিমের যত আইটেম চান আপনারা সবগুলোই পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যার যেটা লাগে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।